হ্যালো এভরিওয়ান, বৃহস্পতিবারে আমি কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সকাল সকাল উঠে চা খেয়ে নিয়েছি, তারপর রান্নাঘরে এসে দেখলাম মা ডাল বসিয়েছে। সাথে যেহেতু আজকে নিরামিষ খাওয়া হয়, বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই, বৃহস্পতিবার আর শনিবার, সে কারণে নিরামিষ আইটেম করছিল, ডাল বানাচ্ছিল, নিরামিষ ভেজ ডাল। এরপর ডালটা ফোড়ন দিতে যা যা লাগে ফোড়ন দিয়ে দিল। আরও অনেক কিছু নিরামিষ আইটেম হয়েছে। আমি কিছুক্ষণ রান্নাঘরে দাঁড়িয়ে মা যা যা বলছিল আমি কিছু কিছু হেল্প করলাম, করে তারপর চলে গেছিলাম স্নান করতে। যেহেতু আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো আছে, সে কারণে লক্ষ্মীর পাঁচালি পড়তে হবে, সে কারণে গিয়ে স্নান করে নিলাম। স্নান করে আমি লক্ষ্মীর পাঁচালি পড়ে নিলাম। সেটার ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর সাথে আমি কিছু শাক কেটে রেখেছিলাম, সেই শাকটাও কেটে জলে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম মায়ের যাতে সুবিধা হয় কাজ করতে, সেই কারণে।
পুজো দিয়ে এসে দেখলাম মা শাক চাপিয়েছে, লাল শাক, যেটা লাল শাকটা আমি যেটা কেটে রেখেছিলাম সেই লাল শাক চাপিয়েছে, আর সাথে ফুলকপি কাটছিল, ফুলকপির তরকারি করবে বলে। আর সাথে আমি একটু টিফিনও করে নিলাম, পিঠে করা ছিল। এই তেলের পিঠের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছি আগের ভিডিওতে, সেই তেলের পিঠে খেয়ে নিচ্ছিলাম। আর তারপরে টুকিটাকি কিছু খেয়ে আমি বেরিয়ে পড়লাম। আমি একটু ব্যাংকে গেছিলাম, আমার ব্যাংকে কিছু কাজ ছিল, তো সেই কারণে আমি ব্যাংকে চলে গেছিলাম, Bank of Baroda. তারপর বরোদা থেকে বেরিয়ে আমি চলে গেছিলাম এখানে কমলালেবুর দোকান, মানে কমলালেবু কিনবো ভেবেছিলাম। কমলালেবুর দোকানে চলে গেলাম, 10টা কমলালেবু নিলাম, নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। কমলালেবুগুলো কিন্তু ভালোই মিষ্টি ছিল। সেই ফাঁকে কমলালেবু নিতে নিতে আমি কিছু ভিডিও ক্লিপও তুলে নিলাম। এরপর আমি এখান থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার পথে আমি একটু মোড়ে ঢুকেছিলাম, আমার কিছু কেনার ছিল, সেই কারণে মোড়ে ঢুকে কিছু কেনাকাটি করে আমি বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। কত চকলেটসের আইটেম দেখো, যারা যারা চকলেট খেতে ভালোবাসো তাদের ভালো লাগবে। তারপর বাড়ি গিয়ে লাঞ্চ করে নিলাম, সেই ভিডিও ক্লিপটাও নেওয়া হয়নি। তারপর বসে বসে আমি কমলালেবু খাচ্ছিলাম আর রাধাকৃষ্ণ দেখছিলাম। এটা আমি প্রত্যেক দিনই দেখি, রাধাকৃষ্ণ দেখছিলাম। দেখে আমার কিছু হাতে তৈরি আর্ট আছে যেগুলো আমি বানাই ফাঁকা টাইমে, রাধাকৃষ্ণ, তারপর আরও অনেক কিছু বানিয়েছি। আর আমার এই আর্টগুলো কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবে।
এগুলো কিন্তু টোটালি ক্লে আইটেম। এরপর আমি আবার রাধাকৃষ্ণ দেখছিলাম, দেখে টেখে তারপর চলে গেলাম। তখন সন্ধ্যা হয়ে গেছিলো। আমার বর বললো কড়াইশুঁটির কচুরি খাবে, সেই কারণে কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য আমি চলে এসেছিলাম। কড়াইশুঁটিগুলো সেদ্ধ করে নিয়েছিল আর সাথে কাঁচা লঙ্কা দিয়েছিল, আর আদা পেস্ট করা ছিল বলে আদাটা এর মধ্যে দেয়া হয়নি, পরে দেবে। কাঁচা লঙ্কা আর সাথে কড়াইশুঁটিগুলো পেস্ট করে নেওয়া হলো, আর সাথে লবণ, পরিমাণ মতন লবণ, বেশি দেবে না। আর এর মধ্যে দেখতেই পাচ্ছ পেস্ট আদাটা দিয়ে দেওয়া হয়েছে। এটার মধ্যে আরেকবার পেস্ট করলেই মিশে যাবে। আর জল দেবে না, জল দিলে টেস্টটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, বাজে লাগে, আমি জল দিই না। তারপর কড়াই বসিয়ে নিলাম গ্যাসে। কড়াই বসিয়ে এই কড়াইশুঁটির কচুরির যে পেস্টটা সেটা তো বানাতে হবে, সেই কারণে কি কি দেয়া হচ্ছে দেখতে থাকো। দিয়ে দিল হিং। রান্নাটা কিন্তু মাই করছে আর আমি ভিডিও করছি। একা একা ভিডিও করে রান্না করে দুটো তো হয় না কখনোই, সেই কারণে মা করছে রান্নাটা, আমি ভিডিওটা তুলছি। আর সাথে আরেকটা কড়াই চাপানো হয়েছে, সেই কড়াই হবে আলুর দম। কড়াইশুঁটির কচুরির সাথে আলুর দম কিন্তু বেশ লাগে। এবার হয়ে এসেছে। এইবারে কড়াইশুঁটির পেস্টটা কড়াইতে দিয়ে দিলাম, আর কন্টিনিউ নাড়তে হবে, কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কিন্তু লেগে যাবে। আমার মতো কে কে এরকম কড়াইশুঁটির কচুরি আর সাথেই আলুর দম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে লিখে যেতে হবেই। কড়াইশুঁটির পেস্টটা কিন্তু প্রায় দেখতেই পাচ্ছ হয়ে এসেছে, আর পাশে আমি আলুর দমটা বানিয়ে ফেলেছি। সেটা আর বানানোর সময় তোমাদের আর দেখানো হয়নি, সেটা তাড়াতাড়ি হয়ে গেছে। পেস্টটা বানাতেই যতটুক যা সময় লাগে ব্যাস। এরপর গরম গরম কড়াইশুঁটির কচুরি সাথে আলুর দম জমে যাবে, তাই না? আলুর দমটা শেষে হচ্ছে ধনেপাতা ছিটিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আলুর দম। এরপর একে একে নেচি করে, ময়দাটা আগেই মাখা ছিল, নেচি করে পুরগুলো ভেতরে দিয়ে গরম তেলে ছাঁকা তেলে ভেজে নিলেই হয়ে যাবে কড়াইশুঁটির কচুরি।
দেখতেই পাচ্ছ কড়াইশুটির কচুরি রেডি, আর সাথে আলুর দম, সাথে গুড়ের সন্দেশ। আজকে বৃহস্পতিবার এই রকমভাবেই কাটলো। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।